এটা সেগুন কাঠের প্রিমিয়াম কোয়ালিটি, আর এটা কিন্তু 100%-এর ভিতরে কিন্তু 100% শাড়ি, 1% বল নেই এখানে।
আচ্ছা আচ্ছা
4 ফিট সাইজে এই দরজাটার দাম পৌঁছেছে আপনার 9000 টাকা। শিলকড়ি কাঠে, এটা কিন্তু পাহাড়ি শিলকড়ি, পাহাড়ি শিলকড়ি কাঠের চৌকাঠ, এগুলো হচ্ছে 11,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ করা আকাশি কাঠের দরজা, এগুলোর দাম পড়ছে 13,000 টাকা করে।
হ্যান্ড পলিশ।
এটা দাম পড়বে 12,000 টাকা।
এটা মূলত কি কাঠের ভাইয়া?
আকাশি কাঠের দরজায়, আকাশি কাঠের দরজা কিন্তু দেখতে অনেকটা সেগুনের মতোই লাগে।
আকাশি কাঠের। মানে যারা কমের মধ্যে সেগুনের একটা ফিল নিতে চান তারা কিন্তু এগুলা নিতে পারেন।
হ্যান্ড পলিশ 3 ডিজাইন, হাতে পলিশ হয়, এটা দাম পড়বে 14,000 টাকা। মেহগনি কাঠের বয়েলিং ট্রিটমেন্ট করা চৌকাঠ আছে, যেগুলো পার পিস দাম হচ্ছে আপনার 3000 টাকা করে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। নতুন বছরে কিন্তু আজকে নতুন কালেকশনের দরজা আপনাদেরকে দেখাবো প্রস্তুতকারকের থেকে। যারা আজকে দরজা নিবেন অবশ্যই জিতে যাবেন, কারণ বাবর ডোর কিন্তু সবসময় রিজনেবল প্রাইসে সবচাইতে ভালো মানের দরজাগুলো দিয়ে থাকেন এবং সারা বাংলাদেশ কিন্তু আজকের ভিডিওতে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন রিজভী ভাই। রিজভী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই নতুন বছর উপলক্ষে ডেলিভারি চার্জ তো ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি আছে, থানা পর্যায়ে বন্ধু ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র জেলা সদরে না, থানা পর্যায়ে বন্ধু ডেলিভারি চার্জ ফ্রি আমাদের।
এই যে দেখলাম দরজার অলরেডি কাজ এখানে চলমান চলতেছে। ভাইয়া আপনাদের এখানে সবসময় দেখি প্রোডাক্ট আসলে কোয়ান্টিটি তৈরি হতে থাকে আসলে।
হ্যাঁ, কারণ হচ্ছে ভাই আমাদের সিস্টেম হচ্ছে আমরা আরো কোয়ালিটি ম্যাটার করি। আজ আমরা একটা কোয়ালিটি দিচ্ছি ভালো, ওই একজনই আমাদেরকে আরো পাঁচজন ধরে ভাই আজ আপনার থেকে নিয়েছি ভালো পাইছি, এই জন্য হচ্ছে আপনার আরো কাস্টমার আপনাকে দিলাম।
হুম হুম
এটা হচ্ছে আমার সিস্টেম।
আচ্ছা
কেন ভাই আমার কোয়ালিটি আমি যদি ভালো দিতে পারি আপনারাই আমাদের কাছে আসবেন, কাস্টমারই আমাদের কাছে আসবে।
এক্স্যাক্টলি ভাই। আরো একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে অনেকেই বলে যে আসলে সিজলিং বয়েলিং করা আমাদের দরজাগুলা, কিন্তু ম্যাক্সিমাম দরজাগুলো হয় না। আপনাদের তো সিজলিং বয়েলিং নিজস্ব ফ্যাক্টরিতেই হয়।
ভাই আমাদের সব কিছু আমাদের নিজস্বভাবে করেন, কারণ আমাদের কাঠের কালারটা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমাদের দরজাগুলো কি, যারা চিনে, যারা মূলত কাঠ চিনে তারাই বুঝতে পারবে।
এক্স্যাক্টলি, দেখেন সিজলিং এর কিন্তু দাগও থাকবে।
এই যে একটা যে কেমিক্যাল যে সিদ্ধ করে, সিদ্ধ দাগটা এখানে একটু রয়ে গেছে, সব দরজা থাকে না, বাট কখনো কখনো একটু দাগ রয়ে যায়, কারণ আমাদের দরজাগুলো 100% কেমিক্যাল বয়লিং ট্রিটমেন্ট এবং সিজনিং করা।
হ্যাঁ রাইট। আচ্ছা
এখানে কিন্তু আছে এক ডিজাইনে 5টা দরজা আছে।
হুম হুম হুম
এই যে দেখেন সবগুলো হচ্ছে আপনার 3.5 ফিট সাইজের দরজা, এটা হচ্ছে 4 ফিট সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
4 ফিট সাইজে এই দরজাটার দাম পৌঁছেছে আপনার 9000 টাকা, 9000 টাকা 3D design করে।
9000 টাকা মাত্র। আচ্ছা,
এই 3.5 ফিট গুলো মেইন ডোরের জন্য এগুলো দাম পড়ছে হচ্ছে আপনার 8000 টাকা।
মাত্র 8000 টাকা,
8000, এটা কিন্তু ফুল বডি ডিজাইন ভাইয়া, ফুল বডি ডিজাইন 3D করা, এটার দাম হচ্ছে 8000 টাকা।
একদম মানে 3D complete করা। দেখেন ভাই, এটার ভিতরে কি লেকার হবে?
হ্যাঁ, লেকার এই সবগুলোই কিন্তু লেকার হবে। আগে ন্যাচারাল দেখাচ্ছি, পরবর্তীতে পরে ভিডিওতে আবার লেকার পলিশ আমরা ভিডিও দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
এখন যেটা দেখতেছেন হচ্ছে ন্যাচারাল, এগুলোর দাম হচ্ছে 8000 টাকা। এটা দাম বড় সাইজের 4 ফিট 9000।
হুম হুম
এটা আছে সেগুন কাঠের দরজা, এটা দাম পড়বে 18,000 টাকা।
হুম হুম 18,000 টাকা।
সেগুন কাঠের দরজা এটা পড়বে 18,000 টাকা।
দেখেন সেগুন কাঠের ফাইবার গুলো কিন্তু জেগে আছে একদম, দেখেন খুবই চমৎকার।
জি জি,
ভাই আপনাদের দরজার গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আমাদের অবশ্যই গ্যারান্টি আছে, গুণ বাঁকা বাঁকা যে কোনো ধরনের সমস্যার জন্য 25 বছরের গ্যারান্টি থাকবে।
25 বছর কিন্তু গ্যারান্টি থাকবে।
জি, আর আমরা যে চৌকাটা দেখবেন মেইন ডোরের জন্য আমাদের চৌকাট আছে, এটা হচ্ছে 11,000 চৌকাট।
হুম হুম
এগুলো 11,000 চৌকাট, এগুলোর দাম পড়ছে শিলকড়ি কাঠে, এটা কিন্তু পাহাড়ি শিলকড়ি, পাহাড়ি শিলকড়ি কাঠের চৌকাট, এগুলো হচ্ছে 11,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা
আর এই 6 ইঞ্চি গুলো এগুলোর দাম পড়ছে আপনার 5,500 টাকা করে।
আচ্ছা ওকে,
এগুলো দেখেন এখানে ফাইবার গুলো দেখেন, কারণ কাঠের ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন এটা শিলকড়ি, পাহাড়ি শিলকড়ি।
হুম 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 একদম দেখেন আসলে।
এগুলো 5,500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, আমরা
জি, আর এখানে আরো কিছু আমরা লেকার পলিশ করা যাদের জন্য হচ্ছে মেইন ডোর জন্য প্রয়োজন, মেইন ডোর যারা হচ্ছে চাচ্ছে একটু লাক্সারিয়াস এবং হচ্ছে টেকসই সম্পূর্ণ সুন্দর দরজা, তাদের জন্য এটা।
হুম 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 রাইট। আচ্ছা, এটা কি ডাবল ডোর ভাই?
এটা কিন্তু double door, main door double door, এটা সেগুন কাঠের প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা কিন্তু 100%-এর ভিতরে কিন্তু 100%ই শাড়ি, 1% বল নেই এখানে, 1%ও বল নেই, 100-র ভিতরে 100%ই শাড়ি।
আচ্ছা, 1%ও পল নাই। আচ্ছা, কেউ যদি চায় যে আমি পল শাড়ি মিলিয়ে নিব আর কি, দাম কমে যাবে।
ওই যে দাম কমে যাবে, সেক্ষেত্রে দাম কমে যাবে, যতটুকু বল নিবে পার্সেন্টের দাম কমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই দরজাটা যদি কেউ নিতে চান ডাবল ডোর, এটা দাম পড়ছে আপনার 48,000 টাকা, লেকার পলিশ সহকারে 48,000 টাকা, ফুল শাড়ি কাটে, 100% শাড়ি, 1% বল নেই এখানে, 100%-এর শাড়ি, এটা দাম পড়বে 48,000 টাকা।
মাত্র 48,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি পাক্কা 1.5 ইঞ্চি থিকনেস আছে আপনার?
পাকা 1.5 ইঞ্চি, সম্পূর্ণ পাকা 1.5 ইঞ্চি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা দেশে।
ওকে,
আর এগুলো হচ্ছে আকাশমণি কাঠের দরজা, আকাশি, যেটা যেটা অনেক বলে আকাশি বলে, আকাশমণি বলে, যে যেটাই বলে, আকাশি কাঠের দরজা, ফুল শাড়ি কাঠে, কিন্তু এটাও কিন্তু শাড়ি কাঠের দরজা।
আকাশমণি। হুম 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 আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নিতে চান, এগুলোর দাম পড়তেছে মাত্র আপনার 18,000 টাকা লেকার পলিশ সহকারে।
আচ্ছা আচ্ছা,
আর যদি লেকার পলিশ ছাড়া নেন তাহলে পড়বে হচ্ছে আপনার 12,000 টাকা।
12,000 টাকা ফুল শার্ট।
ফুল শাড়ি, মানে 100% 100% শাড়ি, যদি 1% বল হয় তাহলে মাল ফেরত।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ, এটা দাম পড়বে 18,000 টাকা। সার বল হলে দাম অটোমেটিকলি কমে যাবে, আপনি সার বল নিলে দাম কমে যাবে।
18,000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার পড়বে 18,000 টাকা লেকার পলিশ সহকারে।
ওকে,
এটার দাম 18,000 টাকা লেকার পলিশ সহকারে, এটা একই ডিজাইনের। আর এটা কিন্তু ভাই এখানে তো ফাইবার গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু সেগুনের মতো কাছাকাছি চলে আসছে, যে সেগুনের মতো কাছাকাছি চলে আসছে।
একই ডিজাইন। হুম হুম রাইট।
যদি বার্নিশ ছাড়া এটা নেন, এটা দাম পড়বে 12,000 টাকা।
এটা মূলত কি কাঠের ভাইয়া?
আকাশি কাঠের দরজায়, আকাশি কাঠের দরজা কিন্তু দেখতে অনেকটা সেগুনের মতোই লাগে।
আকাশি কাঠের। মানে যারা কমের মধ্যে সেগুনের একটা ফিল নিতে চান তারা কিন্তু এগুলা নিতে পারেন ভাইয়া। আচ্ছা,
জি, এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে 18,000 টাকা।
ওকে,
আর সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা দেশে, লেকার পলিশ সহকারে, কিন্তু লেকার পলিশ ছাড়া 12,000 টাকা।
সারা দেশে। একদম লেকারটা দেখেন ভাই, অনেক গ্লেজ দিচ্ছে কিন্তু।
জি জি, এটা কিন্তু লেকার পলিশ করা। এটা হচ্ছে আপনার লেকারের কাজটা হচ্ছে গ্লেজ করবে, লেকারের কাজটা হচ্ছে গ্লেজি গ্লেজি থাকবে, দেখতে সুন্দর হবে এটাই।
রাইট,
কারণ এত টাকা দিয়ে একটা দরজা লাগে, যদি দেখতে সুন্দর না হয় তাহলে তো হবে না।
এক্স্যাক্ট,
এটার দাম হচ্ছে 12,000 টাকা বার্নিশ ছাড়া, বার্নিশ সহকারে আপনি এটার দাম পড়বে 18,000 টাকা। এটা কিন্তু এখানে তিনটা দরজা আছে, এটা কিন্তু হবিগঞ্জ যাবে, হবিগঞ্জ আজমিরিগঞ্জে।
18,000 টাকা। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে লেকার পলিশ না, এগুলো হচ্ছে হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ 3 ডিজাইন, হাতে পলিশ সহ।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 14,000 টাকা। কেউ যদি হাতে পলিশ ছাড়া নেন তাহলে এটার দাম পড়বে হচ্ছে 11,000 টাকা করে, হাতে পলিশ ছাড়া 11,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে তিনটা একই রকমের দাম। আর এখানে আছে পাঁচটা ডিজাইন, পাঁচটা একই রকম ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আকাশি কাঠের দরজা, এগুলো হচ্ছে আপনার হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ করা আকাশি কাঠের দরজা, এগুলোর দাম পড়ছে 13,000 টাকা করে।
হ্যান্ড পলিশ।
পলিশ ছাড়া এগুলোর দাম পড়বে আকাশি কাঠের দরজা 10,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে 2D design, 2D design আকাশি কাঠের দরজা 13,000 টাকা, হ্যান্ড পলিশ সহকারে 13,000 টাকা।
আচ্ছা,
আর এখানে হচ্ছে ওই একই ডিজাইনের দরজা, এগুলো আপনার লেকার পলিশ সহকারে 18,000 টাকা দাম।
হুম হুম
এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে মেহগনি কাঠের বয়েলিং ট্রিটমেন্ট করা চৌকাঠ আছে, যেগুলো পার পিস দাম হচ্ছে আপনার 3,000 টাকা করে।
ওকে, 3,000 টাকা করে।
এছাড়াও লোহা কাঠের চৌকাঠ আছে, যেগুলোর দাম পড়বে 6,000 টাকা, শিলকড়ি কাঠের 5,500 টাকা, সেগুন কাঠের চৌকাঠ 7,500 টাকা।
আচ্ছা, হুম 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 7,500 টাকা।
জি,
তো সারা বাংলাদেশ থেকেই তো ডেলিভারি সিস্টেম রয়েছে।
সারা বাংলাদেশে আমাদের এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। যারা আসতে পারেন শোরুমে সরাসরি এসে, কারণ অনেক সময় আছে প্রতারণা ভয় পান, তারা আমার সরাসরি দোকানে আইসা দোকান দেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট দেখে দেন অর্ডার করতে পারেন।
হুম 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 আচ্ছা,
যারা আসতে পারেন না, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা আসার তো অপশন নেই, তারাও অন্তত যদি ভাই বোনেরা থাকে আমি বলবো দোকানে পাঠান, দোকানে এসে দেখুন।
হুম,
না আসতে পারলে সেক্ষেত্রে আপনি আমাকে ফোনে ভিডিও করে হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিবেন, আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর হচ্ছে আপনি অর্ডার করতে পারবেন। কারণ অনেকে প্রতারণা ভয় পায়, বাট কোনো ভয় নেই, নিশ্চিত আপনি অর্ডার করতে পারবেন। আর অর্ডার দেওয়ার জন্য আপনাকে পার পিস 1000 টাকা করে অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা হচ্ছে মাল হাতে পেয়ে প্রোডাক্ট যাচাই করে তারপর হচ্ছে টাকা দিবেন।
আচ্ছা, অ্যাডভান্স দিতে যারা ভয় পান তাদের উদ্দেশ্যে আমি বলবো ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকানদারকে দেখবেন, দোকান দেখবেন, এরপরে অ্যাডভান্স করবেন, নিশ্চিন্তে নিতে পারবেন।
জি জি জি, এটাই। হ্যাঁ, আমাকে আগে কিন্তু আপনার সবকিছু সাইজ ডিটেলস দেওয়ার পরে আমি আপনাকে মেমো করে দিব, মেমো করে দেওয়ার পর হচ্ছে অ্যাডভান্স করবেন, মেমো করে আগে না, আগে মেমো করে দিব, মেমো আপনি হাতে বুঝে পাবেন আমার দোকানের নাম সবকিছু ঠিক আছে কিনা, তারপর হচ্ছে আপনি অ্যাডভান্স করবেন।
হুম, আচ্ছা, এক্স্যাক্টলি। তো ভাই আপনাদের ঠিকানাটা?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে আশিনগর, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আর কি, এটা বসিলা ব্রিজ থেকে 1 মিনিট সময় লাগবে পার হয়ে।
আচ্ছা আচ্ছা, আরশিনগর বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন।
জি।
স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।